নারায়ণগঞ্জের জালকুড়ি এলাকায় রাস্তার পাশে প্রায় 24টি এমন শীতাতপ নিয়ন্ত্রিত বাস রাখা হয়েছিল। প্রত্যেকটি বাস একেবারে ভস্মীভূত করা হয়েছে। আসলে অবশিষ্ট কিছুই নেই। স্থানীয় প্রশাসন যারা রয়েছেন তারা বলছেন ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের তালিকা করা হচ্ছে, তালিকা করে তাদের পক্ষ থেকে যে সহায়তা সেই সহায়তা প্রদান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এইখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে যারা আগুন ধরিয়েছে তারা আসলে স্থানীয় কেউ নয়, তারা বাইরে থেকে আসা লোক। তালিকা দেখে দেখে তারা পরিকল্পিতভাবে এই ধরনের যে ঘটনা সেই ঘটনা তারা ঘটিয়েছে।
তারা প্ল্যান করেছে কোন কোন স্থাপনা তারা ধ্বংস করবে এবং সেই তালিকায় টিক চিহ্ন দিচ্ছে। মাস্টার মাইন্ড এটার পিছনে রয়েছে, তাদের ক্ষতিগ্রস্তর বিষয়ে আমাদের চিন্তাভাবনা আছে।
শ্রমিকরা বলছেন যে তারা পথে বসে গেছেন। এই যে ডিপো, এই ডিপোর এখানে সংশ্লিষ্ট প্রায় 4000 লোক রয়েছে পরিবার সহ, এবং 4000 লোকই কিন্তু তারা বেকার হয়ে পড়েছেন।
যদি মালিকরা এটা প্রতিষ্ঠান খাড়া করায় তাহলে আমরা দুগা ডাইল ভাত খাইতে পারবো, এছাড়া আমার চলার মতন কোনো রাস্তা নেই।
নারায়ণগঞ্জের আঞ্চলিক পাসপোর্ট অফিসের এটি বিতরণ কেন্দ্র। প্রায় ৫,৫০০ পাসপোর্ট মজুদ রাখা হয়েছিল বিতরণের উদ্দেশ্যে, কিন্তু দুষ্কৃতিকারীরা, হামলাকারীরা তারা পুরো পাসপোর্ট অফিস জ্বালানোর মাধ্যমে এই যে ৫,৫০০ পাসপোর্ট ছিল প্রস্তুত করা, পুরোটাই কিন্তু ছাই হয়ে গিয়েছে। যাত্রাবাড়ির বিভিন্ন এলাকায় যে ধ্বংসলীলা তাণ্ডবলীলা চালিয়েছে।